Hello everyone, good morning. কেমন আছো সবাই বলো? আমরা তো খুব ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম, কারণ কদ্দুরা মানে রাখতে পারো ব্লগটা আমি ঠিক জানি না। তো দেখো এদিকে বাবান রুলে স্কুলে আইছি, স্কুল থেকে আয় পড়ছি মার্কেটিং করতাম। তো দেখি কি কিনা যায়, ছোট বাচ্চাদের ড্রেস দেখতেছি, কারণ আমার একটা ভাইয়ের ছেলের জন্য একটা ড্রেস নেওয়ানোর দরকার আছে। তো এই কয়েকটা ড্রেস দেখতে সেটা পছন্দ হয়েছে, একটা নিছিও। তো তারপরে কেনাকাটা করে আয় পড়লাম বাড়িতে স্কুল থেকে। তো দেখো এদিকে আজকে তোমরা কোনো কাজকর্ম দেখাতাম না, তো আজকে ব্লগটা এমনিতেই করতেছি। তো দেখো এদিকে গাছে পেয়ারা ধরছে, অনেকগুলি পেয়ারা, অনেক বড় বড়। তো দেখো এদিকে পারতাছি, বাবা নিয়ে যাবো মাসরা বাড়ি। তো সবাই মিলে এখানে বইয়া গল্প করি, যেহেতু সবাই মিলে খামো আর কি। তো গুঁড়ামরিচ লবণ সব লইয়া যাবো। তো এদিকে দেখো দুইটা পেয়ারা পাইরে রাখছি, তো আরও কয়েকটা পারুম পাইরা তারপরে লইয়া যাবো আর কি। তো গয়মগুলি অনেক টেস্ট খাইতে, মানে তোমরা তো খাইতে পারত না, খাইলে বুঝলে হইলে অনেক বড় বড় গয়মডি আর খাইতে অনেক টেস্ট। তো এটি লইয়া যাবো আর কি। তো চলো যাওয়া যাক, বাড়িতে এসে আবার কত হইব।
তো বন্ধুরা দেখো আজকে তাড়াতাড়ি করে মাস্টার বাড়ি থেকে আই পড়ছি, মানে তাড়াতাড়ি ছুটি দালাইছে, পুরো রৌদ্র থাকতে আই পড়ছি। তো এখন দেখো সন্ধ্যা হয়েছে, পুরো সন্ধ্যা হয়ে যেতেছে। তো বাবান একটু দুধ খাওয়ামু, দুধটা বাবু ঠান্ডা হলে খেয়ে নিবা কিন্তু,
মাটা হলে খেয়ে নেবো।
হুম ঠান্ডা হলে খেয়ে নিবা।
মাটা হলে
তো চলো মা এদিকে সন্ধ্যাবাতি দিতেছে, পূজা দিতেছে আর কি, সন্ধ্যা পূজা।
তো ওইদিকে মা দেলাইতেছে সন্ধ্যাবাতি, যেহেতু মা এখন স্নান করছে, ডেলি বিকালবেলা একটু দেরিতে স্নান করে, তো স্নান টান করে একবারে পূজা দেলাইতেছে আর কি। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, সবসময় একটা মানে আমার উলনা দিয়ে শাড়ির মতন পরবো, পরে সেরা এই মাথা থেকে ওই মাথা হাঁটবো, মানে হেরার কোনো কাজ নাই। এইটা পরাই দিলে যেমন শান্তি, কি যে অভ্যাস হইতেছে আমি কিচ্ছু। তো বন্ধুরা দেখো আজকে হ্যাঁ আমার মানে ভাতিজার জন্য একটা ড্রেস কিনলাম। তো দেখো কেমন হয়েছে গেঞ্জি প্যান্টটা। তো মানে ড্রেসটা নিছে দেড়শো টাকা, আর আলাদা এই প্যান্টটা নিছি, ছোট্ট একটা প্যান্ট, তো এটা নিছি আলাদা চল্লিশ টাকা। তো এটা আনছি বিশাল মার্কেট থেকে, তো বিশালে গিয়া এই ড্রেসটা আনছি, কারণ অনেকদিন ধরে হের লাগে একটা ড্রেস আনো ভাবতাছি। তো দেখি বাড়িতে গেলে দিয়া দেবো, নাইলে ভাই যদি আয়ে না বুড়ে লইয়া তাহলে আর কি ড্রেসটা দিম। তো দেখো কেমন হয়েছে ড্রেসটা, অবশ্যই কমেন্ট করো।
করতে পারো, হ্যাঁ এই সুন্দর হয়েছে, বইটা টইটা রেখেছি।
আচ্ছা তো
দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না।
হ্যাঁ, হাতা তো গেঞ্জি গেঞ্জি থাকবে একটা।
আমার জন্য আনো নিয়ে, আমি তোমার তো আছে, তোমার আবার পূজার সময় না। তুমি বাস করতে পারবে বাবু, এইভাবে নি বুইটা মুইটা ফার্স্ট করে। তো বন্ধুরা দেখো এখন বাবান একদম শুয়ে গেছে গা, হের বলে মাথা ব্যথা করতেছে, ভালো লাগতেছে না, তো একটু ভাত খাওয়াই দিলাম। তো এখন বাজে আটটা, মানে লেখতে লেখতেই কইতেছে ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না। তো কদিন আগে তো ডাক্তার দেখাই আনলাম মাথা ব্যথার, কিন্তু ওষুধ দিল, কোনো কাজ হয়েছে না। তো আবার যামু চোখের ডাক্তার কাছে লই একদিন গিয়ে সে চোখটা পরীক্ষা করামো আর কি, অনেক সময় চোখের থেকেও মাথা ব্যথা করে। তো দেখো কম্বল গা দিয়ে আবার টেবিল ফাঁকা চালাইছে, এদিকে চালাই ঘুমাইতেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখতেছি। আর মা কি রান্না করতেছে দেখামু, দুপুরের তরকারি আছে,
মা, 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 চল তুমি আমি কত দিয়েছি।
তো মা একটু ভাত রান্না করবো।
বাবা
আসছি বাবান, একটু দাঁড়াও, বেশি কিছু রান্না করতো না, ভাত আর একটা ভাজা করবো, দুপুরের তরকারি টরকারি সবই রয়েছে।
চল।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখতেছি, আবার কালকে থেকে নতুন একটা ব্লগ মানে করুম। তো চলো।
টাটা, বাই বাই, শুয়ে ডিম, গুড নাইট।